আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা মিয়া কি অবস্থা?
বড় ভাই, আমি একজন ব্যবসায়ী, আমি আপনার কাছে আসছি, ওই পেঁয়াজের দামটা যদি 20 টাকা করে কেজি প্রতি বাড়াই দিতেন তাহলে খুব উপকার হতো।
পাবলিক বড় খতরনাক জিনিস।
বড় ভাই, সম্ভব, বাড়ানো সম্ভব। ওষুধ আছে, এই যে ব্যাগের মধ্যে ওষুধ আছে, এই নেন ভাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, কেজিতে 40 টাকা বাড়াই দাও।
40 টাকা করে? আপনারা বললাম 20 টাকা বাড়াতে, আপনি 40 টাকা বাড়াই দিলেন। বড় ভাই, আপনার জন্য আরো এক ব্যাগ ওষুধের ব্যবস্থা হবে।
ভাই, দেশে তো আন্দোলন শুরু হয়ে যাবে। ভাই, 40 টাকা বাড়াই দেবেন?
আন্দোলন হোক, তাতে সমস্যা কি? জনগণ যখন খেপে যাবে তখন 40 টাকার মাল 20 টাকা করে দেব। এতে জনগণও খুশি, ব্যবসায়ী খুশি, আর আমিও খুশি। হোক আন্দোলন, আমি তো সেটাই চাই।
হ্যাঁ, তাহলে ধন্যবাদ বড় ভাই। এই ওষুধটা রাখেন, এই যে। আমি তাহলে আসি।